রাধে রাধে, সকল ভক্তবৃন্দকে জানাই আমার প্রণাম। আজ গোবিন্দের ভোগ দর্শন করতে করতে গোবিন্দের কিছু কথা আপনাদের সাথে আলোচনা করব এবং আপনারা দেখবেন সম্পূর্ণ ভিডিওটা। শ্রীকৃষ্ণ গীতায় বলছেন এই সমস্ত কিছু তিনি ঘোষণা করছেন, কিন্তু তার ভক্তের বিনাশ হয় না, এই কথাটি অর্জুনকে ঘোষণা করতে বলেছেন। কেন এই কথা ভগবান শ্রীকৃষ্ণ বললেন তার অর্থটি আজকে বলবো। বিনাশ হয় না, এই ঘোষণাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণ কখনো কখনো তার ভক্তের স্নেহেতে নিজের কথা নাও রাখতে পারেন, কিন্তু ভক্তের কথা সবসময় রক্ষা করে থাকেন। তাই তাৎপর্যপূর্ণ এই প্রতিজ্ঞা যে তার ভক্তের কখনো বিনাশ হয় না, এটি তার ভক্ত অর্জুনের মুখ থেকে তিনি প্রকাশ করাতে চান, যার ফলে সারা জগৎ অর্জুনের ঘোষণাকে বিশ্বাস করবে এবং তার শুদ্ধ ভক্ত অর্জুনের মুখ থেকে এই কথাটি প্রকাশ হলে অর্জুনের কথা রক্ষা করার জন্য তিনি অবশ্যই তার ভক্তকে বিপদ থেকে রক্ষা করবেন। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মুখ দিয়ে এই কথাটি এই জন্যই বলাতে চেয়েছিলেন যে তার ভক্তের কখনো বিনাশ হয় না, কারণ আমাদের গোবিন্দ সবসময় তার ভক্তের সমস্ত কথা রক্ষা করেন এবং বিপদে আপদে যেখানেই তার স্মরণ করা হয় সেখানেই তিনি চলে আসেন তার ভক্তের রক্ষা করার জন্য। সে নিজের কথা না রাখলেও তার ভক্তের কথা রাখার জন্য সব কিছু করতে পারেন। সেই আমাদের ভক্তবৎসল গোবিন্দ তার সেই লীলা খেলায় সে অর্জুনের মুখ দিয়ে বলাতে চাইলেন যে তুমি বলো তার ভক্তের কখনো বিনাশ হয় না, তা যেন সে এই অর্জুনের কথাটা রাখার জন্য তার সকল ভক্তের বিপদে তিনি তা রক্ষা করতে আসতে পারেন। কী পথ অনুসরণ করলে সব থেকে নিচু শ্রেণীর মানুষও পরম গতি লাভ করে ভগবানকে প্রাপ্ত হতে পারবে? অনন্য ভক্তির দ্বারা ভগবান শ্রীকৃষ্ণকে বিশেষভাবে আশ্রয় করলে অন্ত্যজ ম্লেচ্ছগণ ও বেশ্যাদি পতিতা স্ত্রী লোকেরা ও বৈশ্য শূদ্রাদি মানুষেরা পর্যন্ত অবিলম্বে পরমগতি ভগবানকে লাভ করতে পারেন। আজ এ পর্যন্তই। রাধে রাধে, প্রণাম নেবেন।